আপনার চোখ কি diabetes হওয়ার পরে নষ্ট হয়েছে নাকি আগে?
চোখ হয়েছে তিন বছর যাবত। আমার diabetes ছিল নাইনটি এইট থেকে।
আচ্ছা, ও তাহলে ওনার ডায়াবেটিসের কারণেই আশা করা যায় যে চোখটা মনে হয় এই হয়েছে।
আমার হার্টে রিং পরা আছে দুইটা, চোখে কম দেখি, কানের সমস্যা, মানে পার্স বডির diabetes রাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলো সব ওই ডায়াবেটিসের কারণে এগুলো ঘটছে আর কি। আচ্ছা, তাহলে ওনার একজন ধরে নিয়ে আসেন, কি কিছু চোখের সমস্যা নিয়ে কথা বলবেন? তুমি একটু সাথে আসো। হ্যাঁ আসেন আসেন, কাছে আসেন। হ্যাঁ আচ্ছা, দেখি ওনাকে ধরে নিয়ে আসো। হ্যাঁ এখানে উঁচু আছে, এখানে পাড়া দেন। জি, এই যে এই যে আমি এবার আপনার পাশে আছি। হ্যাঁ হ্যাঁ জি
আপনি যে বলছিলেন যে আমার আমার নাম মোহাম্মদ ফজলুল হক, আমি ময়মনসিংহ থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি বলছিলেন যে আপনার যে টাইপ ওয়ান, এটা আপনি কি করে বুঝলেন?
হুম হুম জি জি জি
এটা আমি ওই যে আমি ডাক্তার জিজ্ঞেস করছিলাম যে আমাকে কি ইনসুলিন ছাড়া চিকিৎসা দেওয়া যায় না মেডিসিনের মাধ্যমে?
হুম হুম জি।
পরে ওনারা বললেন যে না, আপনার তো
আপনার চোখ কি diabetes হওয়ার পরে নষ্ট হয়েছে নাকি আগে?
চোখ হয়েছে তিন বছর যাবত। আমার diabetes ছিল নাইনটি এইট থেকে।
আচ্ছা, ও তাহলে ওনার ডায়াবেটিসের কারণেই আশা করা যায় যে চোখটা মনে হয় এই হয়েছে।
আমার হার্টে রিং পরা আছে দুইটা, চোখে কম দেখি, কানের সমস্যা, মানে পার্স বডির diabetes রাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলো সব ওই ডায়াবেটিসের কারণে এগুলো ঘটছে আর কি।
diabetes চোখে দুইবার করে অপারেশন হয়েছে,
আপনারা শোনেন ভাই, যাদের চোখ এখনো ঠিক আছে প্লিজ, এই যে ভাইয়ের দেখেন কি অবস্থা। হ্যাঁ, দুইবার চোখ অপারেশন হয়েছে, এখন তো চোখে উনি সেও ঠিকভাবে দেয়, দুইটা চোখেই প্রবলেম, তারপরে আবার রিং পরানো হার্টে, আবার ওদিকে কানেও শুনতেছেন না।
দুই চোখে দুই চোখে। এখন আমি
হ্যাঁ, তো এই জন্য আমি বললাম কি ব্যাপার, উনি দাঁড়ালো আবার এসে গেল না।
এখন
তো এখন ওনার যে প্রশ্নটা ছিল ইনসুলিন তৈরি হয় কিনা, তা আমরা সিপেপটাইড করালে দেখব, যদি তৈরি হয় তাহলে হ্যাঁ
না, ও ডাক্তারে বলছে যে আপনার ইনসুলিন হয় না, এই জন্য ইনসুলিন দিতে হবে, এই জন্য চালাই যেতেছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমরা দেখব আসলে হয় কিনা, টেস্ট করাইছে নাকি না করাই বলছে।
না, ওটা আরো আগেই টেস্ট
আচ্ছা ঠিক আছে, তাহলে টেস্ট তোমার কি হয়?
আজকে দিছি, আজকে ছেলে।
তোমার বাবা, মাশাল্লাহ, ছেলে অনেক সুন্দর মাশাল্লাহ।
স্যার আমি তো স্যার চোখে অপারেশন করানোর পরে আমি চেন্নাই গেছিলাম এই পনেরো দিন আগে, আজকে ষোলো দিন সতেরো দিন আসছি চেন্নাই থেকে।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ।
তো ওরা বলতেছে আমার বাম চোখার চোখটার মধ্যে অপারেশন ওরা ইয়া বাংলাদেশ আই হসপিটালে ভুল করছে আমার।
আচ্ছা সেটা আমাদের আলোচনার বিষয় না, হ্যাঁ বসেন, হ্যাঁ
এটাই যে
ওনারা বলছেন কি যে যদি ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে তাহলে আপনার চোখটা ভালো হওয়ার সম্ভাবনা আছে।
বসো ওখানে বসো। হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে আমাদের একটা আশার আলো আছে, সেটা হলো আমরা যদি দেখি যে ওনার ডায়াবেটিসটা এখনও ইনসুলিন তৈরি হয় এবং আমাদের নিয়ম ফলো করলে তো এটা তাহলে ভালো হয়ে যাবে, এবং চেন্নাই ডাক্তার বলছে যদি ভালো হয় তাহলে চোখের আলো ফিরে আসার সম্ভাবনা আছে, আলহামদুলিল্লাহ, ওই ছেলেটা তাই বললো। আর কোথায় অপারেশন ভুল শুদ্ধ এটা আমি আসলে বলবো না, কারণ ওই ভাই এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলেই আগেরটা ভুল। এখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেলে ওরা বলবে এই বাংলাদেশের সবই ভুল, কারণ আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই। আসল কথা হচ্ছে ওই এক ডাক্তারের কাছে আর এক ডাক্তার গেলে আগের ডাক্তার ভুল, মানে এটা আমাদের একটা কমন প্র্যাকটিস হয়ে দাঁড়াইছে। আমার কথা বুঝতে পারছেন?
তো এরকম। কিন্তু কথা একটা জিনিস আপনারা এখান থেকে দেখলেন যে আপনি চেন্নাই যান আর যেখানে যান, ডায়াবেটিসের ওষুধ থেকে কোথাও কোনো মুক্তি না। ইউএসএ যান বা কানাডা যান, ওষুধ থেকে মুক্তি নাই। ইংল্যান্ড যান অথবা আপনার সৌদি আরব যান, ওষুধ থেকে মুক্তি নাই। আপনাদের কি মনে আছে ওই যে সৌদি শেখ একজন আসছিল আমার এখানে, ওনার ডায়াবেটিস হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল। এবার শুনছে আমি হজে যাব, এবার মনে করে ওর বাড়িতে না গেলে নাকি মানে ও মানে ইয়া করবে, হামলা টামলা করবে, মানে খুবই সিরিয়াস, কাজে কোনো এক্সকিউজ সে মানবে না, মানে যাইতেই হবে। তো এখন এরকম এই মরক্কোর একজন ইমাম, ইউএসএতে উনি ইমামতি করেন একটা বড় মসজিদে, তো উনি আলহামদুলিল্লাহ আমাদেরকে মেনে উনি একটা ভিডিও দিয়েছেন, আপনারা আমি আমার ইয়া থেকে দিয়েছিলাম, দেখেছেন কেউ? আচ্ছা, ইংলিশে যারা ইংরেজিতে বুঝেন তারা ইংলিশে উনি বলেছেন, অনেক দোয়া করেছেন। তো যখনই দেখছেন যে ওই যে আইনি নোটিশ ওরা আবার ফিরে নিছে, ওই সাথে সাথে উনি সেজদায় পড়ে দোয়া করছেন, এটা শোনার সঙ্গে সঙ্গে। তা আমাদের যে কত জায়গা থেকে দোয়া করে আলহামদুলিল্লাহ, কেন করে? কারণ ওই যে আল্লাহর জন্যে আমরা একজন আরেকজনকে ভালোবাসি, এই জন্যে, আর কিছু না, আল্লাহর জন্যে আমরা ভালোবাসি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।